পরীক্ষা কেমন হয়েছিল?
আলহামদুলিল্লাহ ভালো।
আমার তো এক্সাম খুবই ভালো হয়েছে।
এমবিকেএস এনজিওর পক্ষ থেকে SSP প্রোজেক্টে পশ্চিমবঙ্গে কুড়ি হাজার কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। এই প্রজেক্টে ব্লক ও জেলা ভিত্তিক বেকার শিক্ষিত ফ্রি ফাস্ট ফরওয়ার্ড যুবতীরা কর্মসংস্থানের সুযোগ পাবেন। এই প্রজেক্ট একমাত্র ছাত্রছাত্রীদের জন্য। এমন কোনো পরিবার থাকবে না যাদের ছেলে মেয়ে অতিরিক্ত অর্থ খরচ করে স্কুল সামগ্রী কিনবে। এই প্রজেক্টে প্রত্যেক ছাত্রছাত্রী উপকৃত হবেন বছরে দু থেকে চার হাজার টাকা। SCBC কলেজের ও অন্যান্য আবেদন করা চোদ্দ জনের মধ্যে বারো জন যুবতী ও মহিলা আজ কড়া নিরাপত্তার মধ্যে লিখিত পরীক্ষা দিলেন SCBC কলেজে। আপনারা শুনুন পরীক্ষার্থী ও কলেজের প্রিন্সিপাল এই কর্মসংস্থানের বিষয়ে কি বললেন। লালবাগ থেকে বাপির রিপোর্ট।
পরীক্ষা কেমন হয়েছিল?
আলহামদুলিল্লাহ ভালো।
আর কোশ্চেন্স কেমন এসেছিল?
হ্যাঁ, ভালোই এসেছে, সহজ।
কড়া না সহজ? আপনার পরীক্ষা দেওয়ার উপর নির্ভর করে আপনি কী ভাবছেন?
হ্যাঁ, যদি চান্স পাই তো অবশ্যই করব। কাজ কর রীতা খাতুন।
আপনার নাম?
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালো হয়েছে এবং কড়া নিরাপত্তার মধ্যে দূরত্ব বজায় রেখে পরীক্ষা হয়েছে।
কোশ্চেন্স কেমন ছিল?
কোয়েশ্চেনও খুব ভালো এসেছিল।
কি মনে ভাবছেন?
মনে ভাবছি যে আমি যতটা আমি ভালোই লিখেছি, দেখা যাক এখন কি হয়। এবার যারা এক্সামিনার আছে তারা খাতা দেখে বলবে যে আমি কেমন এক্সামটা দিয়েছি।
আপনার নাম?
আমার নাম ফিজা সুলতানা, বাড়ি সাগরদিঘি।
বাড়ি?
পরীক্ষা খুব ভালো হয়েছে এবং কোশ্চেনও ঠিকঠাক ছিল, পরীক্ষা ভালো হয়েছে মোটামুটি।
তা আপনি আপনি কী ভাবছেন?
আমি তো স্যার ভাবছি যে আমি এ কাজটা পেলে পারে খুব আনন্দের সহিত কাজটা করব এবং সততার সহিত করব।
আপনার নাম?
আমার নাম হাসিনা খাতুন বিবি, বাড়ি আলাইপুর।
বাড়ি?
আমার তো এক্সাম খুবই ভালো হয়েছে। এক্সাম বলতে গেলে মানে ভালো বলতে অনেকই ভালো হয়েছে। এটাতে কি নিজের মনের প্রকাশটা করা গেছে যে মানে আমি প্রিপেয়ার কি প্রিপেয়ার নয়।
আচ্ছা, কোশ্চেন্স কেমন এসেছিল?
কোয়েশ্চেন বলতে গেলে একটা মানুষকে ওইখানে জিজ্ঞাসাবাদই করা হয়েছে যে সে কতটা প্রিপেয়ার একটা ইস জন্য, তার মধ্যে কী কী নলেজ আছে সেগুলো খুঁটিনাটি কোয়েশ্চেন ছিল।
আচ্ছা, তো লিখেছেন তো, কী মনে হচ্ছে কেমন লিখলেন?
তো বেশ ভালোই লিখেছি, মানে নিজের দিকটা হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। তবে আমার মনে হয় যে আমার মনে হয় যে হান্ড্রেড পার্সেন্টই আমার পক্ষে রেজাল্টই আসবে।
নাম?
আমার নাম তানিয়া খাতুন, মতিঝিল রোড, লালবাগ।
বাড়ি? যেহেতু SSP প্রজেক্টের জন্য পরীক্ষা দিলেন, পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে পরীক্ষা।
তো কোশ্চেন্স কেমন এসেছিলো?
কোয়েশ্চেন জেনারেল নলেজের ওপর এসেছিলো, আমরা কেমনভাবে লাইফ টাইম লাইফ কাটাই এসব ব্যাপারে কোয়েশ্চেন এসেছিলো জেনারেল নলেজের ওপরে।
মানে খুব একটা কঠিন ছিল না?
না, সবাই সবাই পারবে।
আর পরীক্ষা দিলেন, কি মনে হচ্ছে?
পরীক্ষা দিলাম, আশা করি পরীক্ষাটার রেজাল্ট ভালো বেরোবে, পরীক্ষাটায় পাশ করব, আশা করি কাজটা পেয়ে যাব এরকম।
নাম?
নাম রানী খাতুন, বাড়ি হাটলালবাগ মতিঝিল।
বাড়ি? পরীক্ষা দিলেন SSP প্রজেক্টের, পরীক্ষা কেমন হলো?
স্যার, পরীক্ষা খুব ভালো হয়েছে।
কোশ্চেন্স কেমন এসেছিলো?
কোয়েশ্চেন খুব সহজ হয়েছিল স্যার, কারণ কারণ স্যার আমি সোশ্যাল অ্যাক্টিভিটি নিয়ে কালচার করি স্যার, এই জন্য আমার কাছে খুব সহজ মনে হয়েছে।
কী করে বুঝলেন সহজ? তো কি ভাবছেন?
স্যার, আমি ভাবছি আমি স্যার পাস করে যাব, কারণ প্রত্যেকটা কোয়েশ্চেনের স্যার অ্যান্সার দিয়েছি আমি, বাদ বাকি এক্সামিনারদের হাতে।
আপনার নাম?
স্যার, আমার নাম হাসিনা খাতুন, বাড়ি চরপাইকমারি।
বাড়ি?
প্রজেক্টের ব্যাপারে কী বলবেন আপনি স্যার?
না, প্রথমত হচ্ছে এটা আমাদের দীর্ঘদিন ধরে আমরা এটা করে যাচ্ছি। বিভিন্ন ধরনের এনজিও যেগুলো সরকার স্বীকৃত এবং বিভিন্ন ধরনের কোম্পানি যেমন টিসিএস সহ, আমি সবার নাম করছি না, এরকম একাধিক সংস্থার সঙ্গে আমাদের মৌ স্বাক্ষর আছে। আমাদের মূল লক্ষ্যটা যেটা, সেটা হচ্ছে যে ছেলে মেয়েদের একটু কর্মমুখী করে তোলা, অর্থাৎ তারা তাদের পড়াশোনার খরচটা যদি নিজেরা বেয়ার করতে পারে, কোনো একটা জব থেকে তারা যদি নিজের খরচটা মেনটেন করতে পারে, তার পাশাপাশি পড়াশোনাটা, ফলে বিশেষ করে এই এনজিওগুলোর ক্ষেত্রে আমাদের একটা আলাদা নজর থাকে। তো এটা আমরা প্রপোজাল পেয়েছিলাম। আপনারা জানেন যে ওই মুর্শিদাবাদ বান্ধব কল্যাণ সমিতি নামে একটি সরকার স্বীকৃত এনজিও আছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন যে তারা আঠেরো থেকে পঁচিশ বছর বয়সী যে মেয়েরা যারা পাস আউট হচ্ছে বা এরকম, তারা যদি একটু স্মার্টলি কথা বলতে পারে তাহলে তারা একটা জব পেতে পারে। জবের জন্য নানা ফেসিলিটিস আছে, সেটা তার লেভেলের উপর ডিপেন্ড করে। সে একটা স্কুটিও পেতে পারে, ছ হাজার থেকে একেবারে ঊর্ধ্বতন সীমা পর্যন্ত একটা ভালো স্যালারি পেতে পারে। এখন এগুলো নিজের স্কিলের উপর ডিপেন্ড করছে। এখন কাজটা কি? কাজটা এই কারণেই এটা মূলত মেয়েদের যে দিনের বেলা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ভিজিট করা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছেলেমেয়েরা যে দামে শিক্ষার জিনিসপত্র বা ব্যবহার্য জিনিসপত্র কেনে, সেক্ষেত্রে তাদেরকে সচেতন করা এবং এই প্রজেক্টের আওতায় এনে ওই ছেলেমেয়েরা যাতে বছরে অন্তত দু হাজার চার হাজার টাকা পর্যন্ত তারা সেটা সেই ক্ষতিপূরণটা পেতে পারে, সেই ব্যাপারে এরা যেমন সচেতন করবে, উল্টো দিক থেকে সোসাইটিতে মেয়েদের শিক্ষার প্রয়োজনীয়তা কতটা এবং মেয়েদেরকে কেন স্কুলে পাঠানো উচিত, মেয়েদের অল্প বয়সে কেন বিয়ে দেওয়া উচিত নয়, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো।
একদম।
অর্থাৎ একদিকে সামাজিক দায়বদ্ধতা, অন্যদিকে এটা তার কাছে একটা প্রফেশন, এই দুটোকে মিলিয়ে নিয়ে করবার জন্যে আমরা আমাদের ছেলে মেয়েদের মেয়েদের বলেছিলাম এবং তারপর থেকে আমরা যাই হোক নিজেদের এবং বাইরের মিলিয়ে আজকে চোদ্দ জন এখানে এসেছিল। তাদের ইন্টারভিউ আমি ব্যবস্থা করে দিয়েছিলাম আমার একটি রুমে। কারণ হচ্ছে যে আমরা দেখছি যে একটা ড্রপ আউট নামক সমস্যার খাঁড়া আমাদের সামনে ঝুলছে।
মেয়েরা এগিয়ে আসছে, কিন্তু তা সত্ত্বেও আমরা বাল্যবিবাহ বলুন বা ওই কন্যা ভ্রূণ হত্যা বলুন, এইসব জায়গাগুলোই আমরা এখনও ঠিক সবটা কভার করে উঠতে পারিনি। তো আমার এনএসএস যেভাবে কাজ করে এবং অন্যান্য টিমগুলো যেভাবে কাজ করে, সেখানে আমাদের এটা মনে হয়েছে যে এই জাতীয় প্রকল্পগুলোকে যদি আমরা একটু সামনে এনে আমাদের ওই আসল উদ্দেশ্যটাকে সফল করতে পারি, অর্থাৎ সামাজিক ক্ষেত্রে একটা পরিবর্তনের জায়গা, তাহলে সেটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি হবে।
তো স্যার, বলছি যে এই যে পরীক্ষাটা আহ, খুব পিসফুলি হলো এবং তারাও খুব খুশি এই যে এইভাবে পরীক্ষার ব্যবস্থা করাতে, তো এক কথায় কী বলবেন স্যার?
না না, এটা তো খুশিরই খবর, আমাদের কাছেও খুশির খবর যে তাদের মধ্যে থেকে কারা এখন নির্বাচিত হবে, কারা হবে না, কারণ এর একটা নির্দিষ্ট প্রোটোকল আছে এবং ওনারা নিজেরা বাইরে থেকে সেই ইন্টারভিউটা নিয়েছেন। সুতরাং এখানে যার যেমন যোগ্যতা সেই অনুযায়ী, আমাকে দশ জন মেয়ের কথা বলা হয়েছিল, চোদ্দ জন দিয়েছে, সুতরাং দশ জনকে নিলেও চারজন তো বাদ যাবেই, কিন্তু এটা অ্যাকর্ডিং টু মেরিট হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম। স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি ডক্টর শুভম মুখার্জি, অধ্যক্ষ, সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজ, লালবাগ, মুর্শিদাবাদ।